আপনার এই ডেবিট কার্ডের পিনটা যদি আপনি ভুলে যান, তাহলে এই পিনটা কীভাবে উদ্ধার করবেন? ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড যে কোনো কার্ডের যদি আপনি পিন কার্ড ভুলে যান, প্রথমত এই ডেবিট কার্ডটার উপরে দেখবেন একটা কাস্টমার কেয়ারের ফোন নাম্বার আছে। প্রথমত আপনি এই ডেবিট কার্ডটা যেই ফোন নাম্বার দিয়ে খুলেছেন, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা যেই ফোন নাম্বার দিয়ে খুলেছেন, ওই ফোন থেকে এই কাস্টমার কেয়ারে কল দিবেন। আপনার যেই ব্যাংকের ডেবিট কার্ড হোক, আপনি যদি না পান এখানে, তাহলে গুগলে সার্চ দিয়ে নেবেন। কল দেওয়ার পরে আপনি বলবেন যে আপনার পিন কোডটা ভুলে গেছেন। তখন তারা আপনাকে কিছু সিকিউরিটি কোশ্চেন জিজ্ঞাসা করবে যে অ্যাকাউন্টটা আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার। অবশ্যই আপনার নিজস্ব ফোন নাম্বার থেকে কল দিবেন। তারা যখন যাচাই করবে, তারা আপনার ডেবিট কার্ডে একটা রিকোয়েস্ট পাঠাবে পিন সেট আপ করার জন্য। তখন আপনার ডেবিট কার্ডটা নিয়ে আপনি এটিএম বুথে চলে যাবেন এবং এটিএম বুথে ঢোকানোর পরেই ডেবিট কার্ডের আপনি পিনটা রিসেট করতে পারবেন। এবং এই পিন রিসেট করার জন্য ব্যাংক আপনার কাছ থেকে পঞ্চাশ বা ষাট টাকা একটা চার্জ কেটে নেবে। তো আপনার যে কোনো ব্যাংকের ডেবিট কার্ড যদি আপনি পিন কোড ভুলে যান, এই ইজি ওয়েতে কিন্তু আপনি আপনার পিন কোডটা আবার চেঞ্জ করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো দিতে কিন্তু ভুলবেন না।